দূর প্রবাস থেকে বৃষ্টিমাখা দিনে ছেলে ফিরছে বাড়ি, অপেক্ষায় বাবা মা ও তার স্ত্রী। অবশেষে একটি অটো ফিরল বাড়ির সামনে, প্রবেশ করছেন নিজ গৃহে। ভেতরে প্রবেশ করতেই সৃষ্টি হয় আবেগ ঘন মুহূর্তের। বাবা মায়ের কোলে ফিরে এলো আদরের সন্তান। এ কোনো স্বাভাবিক ফিরে আসা নয়, এর পেছনে আছে এক করুণ কাহিনী। দালালের খপ্পরে পড়ে লিবিয়ায় মাফিয়া চক্রের হাতে নির্মম নির্যাতনের শিকার হওয়া যুবক মতিয়ার রহমান সাগর নয় জুলাই বুধবার মানব পাচারে উদ্ধারপ্রাপ্ত একশো বাষট্টি জনের বহনকারী বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সাগরকে এক নজর দেখতে ভিড় করেন এলাকাবাসী। প্রতিবেশীর চোখে দেখা যায় আনন্দের অশ্রুজল। লিবিয়ায় অমানসিক নির্যাতনের শিকার হওয়া সন্তানকে জীবিত পাওয়ার আশা যখন প্রায় ছেড়ে দেন বাবা মা, ঠিক তখনই যদি ফিরে আসে নারী ছেঁড়া ধন, তখন সে আবেগ প্রকাশের কোনো ভাষা থাকে না। সন্তানকে হাতে পেয়ে পিতামাতা আদর করে গালে তুলে দিচ্ছেন খাবার, এমনকি নিজ হাতে ছুঁয়ে দিয়ে করছেন আদর। সাগরকে জীবিত পেয়ে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে তার পরিবার।
ছেলেকে নিয়ে তো বহুত আশাই ছিল, এখন কোনো আশাই তো আল্লাহ পূরণ করেনি যখন, এতে আর কি বলার আছে। অর্থ সম্পদ যা ছিল বেঁচে কিনে এখন শেষ করে দিলাম। এখন আল্লাহর রহমতে ছেলে এসে যাক, বুকে আছে যখন আল্লাহ যখন দুটো ডাল ভাত খেয়ে আলো বাইসে রাখবে। এখন যদি সরকার যদি আমার ছেলের প্রতি যদি কোনো একটু সহযোগিতা করে, হয়তো বা ছেলেটা নিয়ে দুটো ডাল ভাত খেয়ে বাঁচার মতো পরিবেশ করে দেয়।
কোন ছেলে আমার টাকা পয়সা যা গিয়েছে তাতে মনে কোনো দুঃখ নেই। আমার ছেলে যে ফিরে এসেছে এটি আমার ইয়ে, যে কোটি কোটি টাকা দিয়ে ছেলে পাতাম না খুঁজে। আমার ছেলের ওপর যে অত্যাচার, যে টর্চার করেছে, ভিডিও কলে দেখায় তোরা মাফিয়ারা, যে দেখ যদি টাকা না দেয় তাহলে তোর ছেলের এখন মেরে ফেলবো। এখন আল্লাহর রহমতে আমার মনে হচ্ছে যে আমি সারা দুনিয়ার যত সুখ সব আমার ভিতরে মনে হয় যে সব সুখ আমি এখন পেয়েছি।
মানে আমি তো আশা ছেড়ে দিয়েছি, মনে করছি আমার স্বামী আর ফিরে আসবে না, কারণ বারবার টাকা দেওয়ার পরেও মারধর করতো, ইয়ে করতো, অনেক নির্যাতন করতো। করার পরেও যখন ছাড়তো না, আবার শরীরের অবস্থা একদমই শেষ, আর মনে হয় দশ দিন থাকলে আমি আর ফিরে পেতাম না আমার স্বামীকে। ওর অবস্থা দেখে তো আমাদের পরিবারের অবস্থাও খুব খারাপ, সবাই অসুস্থ হয়ে গেছিলাম আমরা। আমি চাই যে আমার স্বামীর যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হোক, আপনারা যেভাবেই হোক আমাদের একটু সাহায্য করেন যাতে ও একটা কাজ করে খেতে পারে।
একটু সুখের আশায় মা বাবা ও স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য বৈধভাবে দুই হাজার তেইশ সালের অক্টোবরে লিবিয়ায় পাড়ি দেন সাগর। সেখানকার একটি হাসপাতালে কাজ করা অবস্থায় দালালের খপ্পরে পড়ে ইতালি যাবার জন্য স্থায়ী দালালের নিকট টাকা দিলে দালাল মাফিয়া চক্রের নিকট বিক্রি করে দেন। এরপর দীর্ঘ নয় মাস আটকে রেখে মাফিয়া চক্র নির্যাতনের ভিডিও পাঠিয়ে মুক্তিপণ আদায় করে বত্রিশ লক্ষ টাকা। সাগর সহ আশি জনকে এক ঘরে আটকে রেখে নির্যাতন করে, সেখানেই মারা যায় ত্রিশ জন। ভাগ্য সহায় থাকায় এক পর্যায়ে মাফিয়া চক্র সাগরকে মুক্তি দিলে সেখানকার নাগরিকরা সাগরকে তার এক নিকট আত্মীয়র কাছে তুলে দিলে বিষয়টি জানাজানি হয়। সে সময় বেসরকারি টিভি চ্যানেল এটিএন নিউজে সংবাদ প্রকাশের পর বিষয়টি নিয়ে নড়েচড়ে বসে প্রশাসন।
স্বচ্ছলতা আনতে দুই হাজার তেইশ সালের অকাল মোচনের লোক সাগরকে লিবিয়া।
এরপর ঝিনাইদহের মানব পাচার প্রতিরোধে সক্রিয় কর্মীদের সংশ্লিষ্টতায় খবর পায় বেসরকারি প্রতিষ্ঠান ব্র্যাক। সবশেষ নয় জুলাই বুধবার একশো একষট্টি জন উদ্ধারপ্রাপ্তদের সাথে দেশে ফিরেছেন মৃত্যুদ্বার থেকে বেঁচে ফেরা এই যুবক। দেশে ফিরেই লোকাল টেলিভিশনকে লোমহর্ষক নির্যাতনের কথা জানান ভুক্তভোগী সাগর।
তাই বা আমি আমার পরিবারকে জানাই যে আমার দালাল তো আমার সাথে এরকম ইয়ে করছে, আমার তো কাজ ভালো দেয় না। পরে বাড়ি থেকে দালালকে চাপ দেয় এবং দালাল পরে বলে যে তাহলে এখন তো আমাদের হাতে সেরকম কোনো কিছু করার নেই, তাহলে আপনি কিছু টাকা ম্যানেজ করেন, এই দেশ থেকে আপনাকে আর একটা আপনার ছেলেকে আর একটু ভালো দেশে পাঠাবো, পাশে ইউরোপ আছে, ইউরোপে পাঠানোর ব্যবস্থা করবো। এই বলে বলে যে কত টাকা লাগবে, তারা বলে যে আট লাখ টাকা দিলেই হতে হবে আর কি। এই বলে আমার পরিবারকে রাজি করায়। তারপরে আমার পরিবার অর্থ সম্পদ বিক্রি করে যায় করে আর কি টাকাটা ম্যানেজ করে তার কাছে দেয় এবং টাকাটা নেওয়ার পরে সে টাকাটা আত্মসাৎ করে ফেলে। আমাকে নিয়ে একটা ঘরে আটকায় রাখে, মানে তিন মাস মতো তাই সেই একই ঘরে আটকায় রাখে। রাখার পরে বাড়ি থেকে যখন বলে যে আমার ছেলেকে পাঠাচ্ছেন না কী অবস্থা, যখন প্রেশার পড়ে তার উপরে, সে তখন আমাকে কী করে বিক্রি করে দেয় এক মাফিয়ার কাছে, দিয়ে সে পলাতক হয়ে যায়। তারা কারেন্টের ওয়্যার, এসএস পাইপ, লাঠি, কিল ঘুষি লাথি এগুলো তো আছেই। খাবার দিত না, তিন চার দিন পরে একটা রুটি খাইতে দিত। এই অবস্থায় থাকতে থাকতে মনে করেন যে অনেক কষ্টে শরীরের সর্বোচ্চ শক্তিও শেষ হয়ে গেছিলো। পরে বাড়ি থেকে দেখছে যে ছেলে আর বাঁচবে না, তখন তারা সর্বোচ্চ ভিটা জমি বিক্রি করেও তাদের আর টাকা পূরণের চেষ্টা করে।
প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীরা সাগরের ফিরে আসায় অত্যন্ত আনন্দ প্রকাশ করে বলেন, সাগর জীবিত ফিরে আসবে ভাবতেও পারেনি।
যে জায়গায় ছিল ওই জায়গাতে কেউই আশা করিনি। তা আল্লাহই সব কিছুর মালিক, আল্লাহ, বুঝেছেন? আল্লাহ ছাড়া কেউ বিপদের রক্ষা করতে পারে না।
হ্যাঁ।
আমরা জীবনে ভাবিনি যে ও ওর মার বুকে ফিরে আসবে, বুঝছেন? আমরা আশা ছেড়ে দিলাম যে আমাদের ছেলে আর আমাদের বুকে ফিরে আসবে না।
আমরা তো আশায় তো খুশি, দেখা যাচ্ছে ও যখন বেঁচে গিয়েছে, আল্লাহ ওর বাড়ি ফিরিয়ে এসে ওর মা বাপের বুকে এসে, এটাই আর আমরা শুকরিয়া আর কি।
মতিয়ার রহমান সাগরের ফিরে আসার খবর পেয়ে ছুটে আসেন ঝিনাইদহ জেলা মানব পাচার প্রতিরোধে কাজ করা সক্রিয় কর্মীরা। সে সময় সাগরের সামাজিক মর্যাদা পুনরুদ্ধার ও জীবন দক্ষতা নিশ্চিতকল্পে কাজ করার আশ্বাস প্রদান করেন।
আশ্বাস প্রকল্প হচ্ছে মানব পাচার হতে উদ্ধারপ্রাপ্ত নারী পুরুষদের নিয়ে কাজ করে থাকে। আশ্বাস প্রকল্পের কয়েকটা কমিটি আছে, যেমন সিটিপ কমিটি। এই সিটিপ কমিটি এই কাজটি করেছে। সাগরকে উদ্ধারের ব্যাপারে তারা প্রাথমিকভাবে তথ্য পেয়ে সাগরের পরিবারের সাথে যোগাযোগ করেছে, আর তার ফলশ্রুতিতেই কিন্তু আজ সাগরকে আমরা আইএমওর মাধ্যমে বাংলাদেশে ফেরত আনতে পেরেছি। আর এই সিটিআইপি অ্যাক্টিভিস্ট গ্রুপের যারা সদস্য আছে, একে অপরের সাথে আলোচনা করে নিয়ে তারপরে হচ্ছে একটা বেসরকারি সংস্থা ব্রাকের সাথে তারা হচ্ছে একটা যোগাযোগ করে। যোগাযোগের পরে তারা পরবর্তীতে আইএমওর সাথে যোগাযোগ করে দেয়। যোগাযোগ করার পরে আইএমও আবার হচ্ছে বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করে। সেই যোগাযোগের পরিপ্রেক্ষিতে আজকে সাগর আপনাদের মাঝে বা সাগরের মায়ের যে আকুতি আমি শুনেছি, সাগরের মায়ের বুকে ফেরত এসেছে।
সবশেষ আশ্বাস প্রকল্পের ঝিনাইদহ জেলা মানব পাচার প্রতিরোধে কাজ করা সক্রিয় কর্মীরা সাগরকে ঢাকা আহসানিয়া মিশনের নিকট হ্যান্ডওভার করেন।